কবি এক আগুনের নাম। কবি জয় গোস্বামীর উপস্থিতিতে প্রকাশিত হল কবিতার কক্ষপথ সাহিত্য পত্রিকার দ্বিতীয় বার্ষিক সংখ্যা আলোর বেণু। অনুষ্ঠানে এসে প্রথমে মঙ্গলদ্বীপ প্রজ্বলিত করা হয়, পরে বার্ষিক সংখ্যা প্রকাশ করে কবি জয় গোস্বামী। এদিন তিনি বলেন, কবি আগুনের এক নাম। আমার জীবনে আমি সংসার নির্বাহ করার জন্য লিখেছি, কিন্তু আপনারা লেখেন প্রাণের তাগিদে, তাই আপনারা আমার নমস্য। বার্ষিক সংখ্যা প্রকাশের আগে সাহিত্য পত্রিকার সভাপতি মৈত্রেয়ী চক্রবর্তী জানিয়েছেন, একশো তিরিশ জন কবির একশো তিরিশটা কবিতা ও ছটা গল্প নিয়ে মুক্তি পাচ্ছে আলোর বেণু। এদিন অনুষ্ঠানের মঞ্চ থেকে দুইটি হুইল চেয়ার তুলে দেওয়া হলো বিশেষ ক্ষমতাসম্পন্ন মানুষকে। এদিন উপস্থিত ছিলেন কবি জয় গোস্বামী, সাহিত্য পত্রিকার সভাপতি মৈত্রেয়ী চক্রবর্তী, সাধারণ সম্পাদক উজ্জ্বল চৌধুরী, কবিতার কক্ষপথ সাহিত্য পত্রিকার সম্পাদিকা সুপর্ণা চক্রবর্তী সহ অন্যান্যরা। কবিতার কক্ষপথ সাহিত্য পত্রিকার দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন হল। আলোর বেণু বইটির মূল্য রাখা হয়েছে দুশো টাকা।
যে কবির আজকে জন্মদিন তার সঙ্গে আমার নাম উচ্চারিত হতে পারে না কোনোভাবে, পারে না পারে না পারে না পারে না এই জন্যে যে তিনি এতই বড় কবি ছিলেন এবং তিনি টাইম ট্রাভেল করেছেন, অর্থাৎ সময় মৃত্যুর পরে পঞ্চাশ বছর না কাটলে একজন কবির সময়ের পরীক্ষা দেওয়া হয় না। তা সেই পরীক্ষা তো আমরা কেউ দিইনি। জীবনানন্দের সঙ্গে আমার নাম উচ্চারণ উচ্চারিত হওয়া একদম উচিত নয়। আমি এখানে এসেছি এই জন্য যে আমিও নিজে একটু লেখার চেষ্টা করি, করেছি এতদিন। আর যারা এসেছেন তারাও লিখতে ভালোবাসেন, তারা কবিতা লেখা ভালোবাসেন বলে আমাকে ডাকেন এবং তাদের লেখা, তাদের পত্রিকা পড়তে গিয়ে আমি দেখি সেখানে বিভিন্ন ধরনের আহ মানুষের কবিতা এবং বিশেষত মেয়েদের কবিতা, যারা গৃহবধূ তাদের রচনাও সেখানে অন্তর্ভুক্ত হচ্ছে। আমি গত বছর যেটা দেখেছিলাম, এই সংখ্যাটা আমার এখনো পড়া হয়নি, এই সবে আজকে পেলাম। এই যে আড়ালে থাকা যারা যারা আড়ালে আছেন সেই সমস্ত কবিতা লেখকদের উৎসাহ দেওয়াটা এটা খুব বড় কাজ।
এই কাজটা যারা করছেন তাদের, তারা যদি আমায় ডাকেন, তাহলে আমি যদি সেখানে যাই, তাহলে আমার মনে হলো, মনে হয় যে আমি ভাগ্যবান, সেজন্য এসেছি।
কিছুদিন আগে পর্যন্ত আমরা জানতাম যে বই বিমুখতা তৈরি হচ্ছে মানুষের ভেতর। তো যতক্ষণ পর্যন্ত আমাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন আসেনি, অ্যান্ড্রয়েড ফোন যখন এসেছে তার সুফল এবং কুফল যে কোনো জিনিসের দুটোই আছে। তো যখন কোভিড এর সময় আমরা দেখলাম যে যখন আমরা ঘর বন্দী হয়ে রয়েছি, তখন অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে বেশ কিছু মানুষ যারা আমরা ঘর বন্দী হয়ে একদম ভাবে আটকে পড়েছি, সেই সময় বেশ কিছু সম্ভাবনাময় লেখক লেখিকার কবিতা, একটু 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 গল্প সামনে আসছে, সেটা কিন্তু আমরা অ্যান্ড্রয়েডের মাধ্যমেই দেখেছি। তো এই যে আবার তৈরি হচ্ছে, এই যে প্রতি সাহিত্যের প্রতি যে এই অনুরাগটা, এটা আমরা ভেবেছিলাম যে একটা সময় হারিয়ে গেছে, কিন্তু অ্যান্ড্রয়েড সবসময় যে ক্ষতি করে তা না। কোভিড এর সময়কাল থেকেই আমরা কিন্তু অ্যান্ড্রয়েড এই যে উপকারী আসে সেটাও দেখলাম। বেশ কিছু মানুষ যারা ভীষণ ভালো লিখছে, বরাবর লিখছে, আমরা জানতেই পারতাম না যে কোভিড এর সময় তারা যদি সামনে না আসতে মোবাইলে না লিখতো। সুতরাং আমি এই এই আশাবাদী ভীষণভাবে, আমি তো ভীষণভাবে আশাবাদী, এবং আমি কখনো দেখিনি যে কুফল আর সুফলের মধ্যে কুফলটা এগিয়ে গেছে, আমার কিন্তু সুফলটাই চোখে পড়েছে বেশি করে।
এই এখনকার আধুনিক আহ, হারাচ্ছে বলবো না কথাটা, হারিয়ে গেছে কথাটা বলবো না, এ আবার অনেকের মধ্যে প্রেরণা আসছে, লেখার একটা প্রেরণা আসছে, পড়ার একটা আহ, এ আসছে, মানে ইচ্ছা জাগছে যে না পড়ে আবার কিছু আমি নতুন কিছু একটা আহ, বার করি, নতুন কিছু একটা প্রকাশ করি, এবং যে যার যেটা আজকের দিনের সমাজকে ভীষণভাবে উদ্বুদ্ধ করছে এবং সমাজকে প্রেরণা দিচ্ছে, এই ছোটদেরও প্রেরণা দিচ্ছে ওই লেখার মাধ্যমেই। এবং যে লেখা আজকের দিনে হারিয়ে গে যায়নি, আজও সেম ভাবে রয়েছে, সহজ পাঠ যেরকম আছে আজও সমস্ত আধুনিক কবিতাও সেরকম ভাবে রয়েছে একইভাবে।